যে তোমাকে রিয়েল লাভ করে, যে তোমার সাথে বারবার ঝগড়া করে, যে বেশি বেশি তোমাকে সন্দেহ করে, সে তোমাকে বারবার ফিল করে। তোমার দোষ সেই খুঁজবে যে তোমাকে বারবার মিস করে। বাস্তব বড় কঠিন, তবু মানুষকে মেনে নিতে হয়। জীবন বড় কঠিন, তবু মানুষকে বেঁচে থাকতে হয়। ভালোবাসা অনেক কষ্টের, তবু মানুষ ভালোবাসাকেই বেছে নেয়। খালি পকেটে দুনিয়া ঘোরা যায় না, কিন্তু দুনিয়া চেনা যায়। টাকা এমন একটা জিনিস যাকে প্রয়োজনের সময় জীবনের থেকেও বেশি দামি বলে মনে হয়। কাছের মানুষ চলে গেলে সে কখনো একলা যায় না, সাথে সুখটাকেও নিয়ে যায়। হৃদয়টাকে সাগরের মতো করো, নদী নিজেই ছুটে আসবে তোমার সাথে মিলনের জন্য। মানুষ এখন প্রিয়জন সেজে কাছে এসে প্রয়োজন ফুরিয়ে গেলে দূরে চলে যায়। এক মিনিটে জীবন বদলাতে পারে না, কিন্তু এক মিনিটে নেওয়া তোমার সিদ্ধান্ত জীবনটাকে পাল্টে দেয়।